পাতিহাঁস ও টুনটুনি, বন্ধুত্ব ও সাহসের গল্প। এক গ্রামে এক ছোট্ট হাঁসের ছানা বাস করত। সে ছিল পাতলা ও বেগুনি রঙের নিচেই। কদকার ও অপরূপ মনে হলেও নিজেকে রাজহাঁস মনে করত না, বরং নিরাপদ ফাঁকার কথা ভাবত। হঠাৎ একদিন সে দেখল কিছু রাজহাঁসের বেড়ান। তারা সবাই তার চারপাশে ঘুরছে, গায়ে তার ঠোঁট মসৃণ করে দিচ্ছে, আর গ্রামের শিশুরা বলল, নতুন রাজহাঁস এসেছে। সে জানত সে আসলে পাতিহাঁস, কিন্তু সেই মুহূর্তে তার মনে আনন্দ ও গর্ব একসাথে জেগে উঠল। আর পাশেই বাস করত টুনটুনি নামে টুনটুনি পাখি, একটু ছোট কিন্তু খুব চটপটে আর সাহসী। টুনটুনি গল্প বলতে ভালোবাসত আর প্রতিদিন নতুন গল্প শোনাত যাদের শুনতে। একদিনের ঘটনা, টুনটুনি শুনল যে পাতিহাঁস কিছু খুঁজছে, নিজেকে ছোট মনে করছে, রাজহাঁসদের মতো সে বড় নয়। টুনটুনি এগিয়ে গেল তার কাছে, বলল, ভাই, তুমি যেমন বিশেষ, তুমি নিজস্বতায় অনন্য। পাতিহাঁস প্রথমে অবাক হয়েছিল, কিন্তু ধীরে ধীরে টুনটুনির সাহচর্য ও মধুর কথায় সে আত্মবিশ্বাসে ভরে উঠল। এরপর দুজনে বন জল পার হতে একটি রেস্টুরেন্টের কাছ দিয়ে যাচ্ছিল। সেখানে একঝাঁক শিকারী আসল, সাপ ও বাঘও ছিল আশপাশে। টুনটুনি হঠাৎ দেখে সাপ উঠছে গাছে, ঘুঘু পাখির বাসায়। সে দ্রুত সতর্কবার্তা দিল আর ডিম রক্ষায় ঝাঁপিয়ে পড়। পাতিহাঁস সাহস নিয়ে সাপের পিছু ধরা দিল। সাপ ধরা পড়ল। উভয়ে মিলে এলাকায় শান্তি ফিরিয়ে এলো।